আসসালামু আলাইকুম। আমার সবচেয়ে বড় একটা আফসোস, যেটা আমি আমার মনের মতো করে না পেলাম কোনো বন্ধু বান্ধব বা না পেলাম কোনো রিলেটিভ বা কোনো কিছু, নিজের মনের মতো করে মানে এরকম মানে কোথাও মানে একজন মানুষ পেলাম না যে একদম নিজের মনের মতো করে, যে আমি আমার মন মাইন্ডটা যেরকম বা এরকম। এটা আমার খুব আফসোস হয়। আল্লাহ পাক সবাইরে মানুষ সৃষ্টি করছে, এত এত মানুষ, কিন্তু কারো মুখের মতো কারো কেউ নাই গা। মানে এটা আল্লাহর একটা সবচেয়ে বড় একটা অনুরোধ। তবে আমি বলতেছি যে এটা যে আমার মনের মতো হবে বা এরকমটা হবে যে এরকমটা না, প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষের ধ্যান ধারণা সব কিছু অন্যরকম। তবে একটা কথা আছে না যে কারো বোঝার মতো বা এরকম একটা মানুষ বা নিজের মনের মতো বা একটা স্বাভাবিক বা একটা ম্যাচিং বা এরকম কোনো একটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে এরকম বা কোনো কিছু হবে, এরকম কোনো মানুষ আমি কখনো পেলাম না। নিজে যেরকম মানে আর কি, আপনি লাইফে যত একদম খুব সাধারণ হতে থাকবেন, সাধারণ হবেন বা ততবারই আপনি ঠকবেন। যতটা মানুষকে বারবার বিশ্বাস করবেন ততবার আপনি ঠকবেন। মানে বিশ্বাসটা মানে এরকম, মানে সহজ সরলভাবে এরকম যদি কাউরে বিশ্বাস করেন, সেটা মানে বেশিরভাগই ঠগার, বর্তমান যে সময়টা, সিচুয়েশন যেটা আর কি, ঠকার সম্ভাবনা থাকে বেশিরভাগ। তো আমার এটা সবচেয়ে আফসোস হয় যে নিজে যেরকম এটা খুব সাধারণ বা আমার কাছে অসাধারণ বলতে কোনো কিছু না, আমি খুব সাধারণ একজন মানুষ বা এরকম সাধারণ মন মাইন্ডের মানুষ আমি পাই না, সেটা আমার খুব ব্যাড লাক বলতেই পারি। মানে এরকম নিজেকে বোঝার মতো বা এরকম কোনো মানুষ আমি কখনো পেলাম না। নিজে যেরকম মানে আর কি মানুষে খুব খুব অল্পতেই আপন করে নেই, এরকম আপন মানে মানুষের মন মাইন্ড আসলে এরকম না। সেটা আমার লাইফের মানে আর কি এক্সপিরিয়েন্স থেকে আর কি বললাম যে মানুষকে যতটা সহজ সরল ভাবে মনে করে যে আপন ভাবি, আসলে তারা কিন্তু ঠিক সেরকম না। সেটা সময়ে তারা বুঝিয়ে দেয় যে তারা আসলেই মানে তারা আমার আপন না। যাদেরকে আমি সবসময় বেশি আপন ভাবি, তাদের কাছ থেকে আমি সবচেয়ে বেশি ধোঁকা খাইছি এবং কি ধোঁকা খাচ্ছি এখনো, তাও আমার শিক্ষা হইতেছে না। কি করার, দেখি এভাবে আর কত ধোঁকা খাওয়া যা, আর মানুষ চেনাটা এসে চিন্তা থাকি এরকম, মানে নিজেকে নিজের মনের মতো করে মানুষ তো পালাম না কখনো, মানুষের কাছ থেকে ধোঁকা খাই আর মানুষকে চিনতে থাকি, এটাই আমার সমস্যা নাই। তারা ধোঁকা দিয়া যদি তারা নিজেকে যদি খুব উচ্চঙ্গে যে নিয়ে যেতে পারে, নিয়ে যাক, সমস্যা নাই, ধোঁকা খেতে থাকি, এটাই সমস্যা নাই, আর মানুষ চিনে থাকি। এভাবেই আমার থাকুক, এভাবেই চলতে থাকুক।